কি ঘোরা উড়াই কি মারতে পাই গো ওটা কই আমি লাগা কি দিয়া কাট দি না ও ওতে হ্যাঁ দিয়া পারো না তাই না এই না সেই না তুই এত মুগমুগ কইতে এই ডেডে লাভ লাভ দিছিস আর তো সরি দিবেছ না পার না سکتا এই যে ওসব ওটা না কইছস আছে কি ভিতরে লাভ করতে পারছস হ

বা না <laughs> <tap> <found the> <time> <coughs> 3 kg 500 hm 8 kg होदा 4.5 kg दाडी के बाद 100 300 ग्राम दाड़ के बाद खाली 4.5 kg दाडी के बाद 4.5 kg दाडी के बाद बाकी बूंद दे दो ओले बोर्ड पे रखना बूंद बूंद रुई बूंद ठंडा पत्थर है ना खाओ दे। नहीं